আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাপড় দিয়ে শীতের জুতা কিভাবে তৈরি করবেন। এখানে আমি জুতা তৈরির জন্য এগারো ইঞ্চি লম্বা, ছয় ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিলাম। ডাবল পাট কাপড় নিছি, রাউন্ড শেপ করে কাটিং করে নিলাম। এখানে ছয় ইঞ্চি রেখে বাকি কাপড়টা দাগ দিয়ে নিলাম। পায়ের মাপে নিচের ছোলের কাপড়টা কাটিং করে নিলাম। পায়ের থেকে আমি হাফ ইঞ্চি বেশি নিছি। লম্বা দাগ দেওয়া কাপড়টা সেলাই করে নিব। এখানে ডাবল পাট কাপড় আছে, দুই পাট একসাথে জয়েন করে নিলাম। কাপড়টাকে এভাবে উল্টে নিলাম। সোলের সাথে কাপড়টা জয়েন্ট করে নিব। সোলের জন্য আমি ডাবল পাট কাপড় নিছি আর একটা সুতি কাপড় নিলাম। পুরোটা ঘুরিয়ে সেলাই দিয়ে নিব। আপনারা চাইলে এখানে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। হালকা একটু কাটিং করে নিব। উল্টে নিব, জুতাটা রেডি। পায়ে দিয়ে দেখিয়ে দিলাম। দেখতে পারতেছেন জুতাটা কতটা সুন্দর হয়েছে। এখানে আমি একটু ফুল বসাবো, তাই চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড়টা নিলাম। ফুলটা বসিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।